যার যার উৎসব সবার, শুধু হিন্দু ধর্মে নাম লেখানোর জন্য এবং ধর্ম পরিবর্তন না করার জন্য অনুপ বড়ুয়াকে তার ছাত্ররা হিন্দু হওয়ার জন্যই তাকে যেভাবে শারীরিক নিগ্রহ করে, বল প্রয়োগ করে, পদত্যাগ করে স্কুল থেকে বের করে দিচ্ছে, সেটা পোস্ট করেছি জানানোর জন্য যে এখানে যদি মুখোশ মমতা গুল্লা ফিরহাদ, এদের পরিণতি ভবিষ্যতে এইরকমই হবে।
শুভেন্দুদা, পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে আল হাফিজ তার নেতা সেখানে গিয়ে ট্রেনিং, ক্যানিং থেকে তিনি অ্যারেস্ট হলেন। বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন, কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে।
কাশ্মীরি জঙ্গি পাকিস্তানি ট্রেনিং
কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি
আরে কথাটা তো অনেকদিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন, মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে। এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বাম আমলে এসে অপারেশন করে গেছে, হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে। কিছুটা সিপিএম আগের সময়, পরবর্তীকালে এরা, আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় পনেরো বছর ধরে, একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে, আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার পার্সার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন। তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত ফাঁসির আদেশ, তিনি মারাও গেছেন, তার ফাঁসির আদেশ কার্যকর করতে পারেনি। আর এই দু বছর আগে, তিন বছর আগে বাইশ সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা পার্সার কাছ থেকে মজিদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে, মাজেদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে তার ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে ঢাকাতে। এটা কতবার প্রমাণ হয়েছে। এই রাজ্যে যে সরকার আছে, এই সরকার ভোট ব্যাংকের জন্য, তুষ্টিকরণের জন্য, হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করার জন্য এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমির লোককে। পিএফআইর প্যারেডে ফরাক্কা টিএমসির এমএলএ যোগদান করে। তার বাইরেও এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আসে, সেসব প্রমাণও আমাদের কাছে আছে।
হাফিজ সাইদের সাথে যোগাযোগ, ক্যানিং থেকে তিনি যোগাযোগ করলেন, তিনি ট্রেনিং নিলেন। রাজ্যের ইন্টেলিজেন্স কোথায়? আমরা কোথায় বাসি করছি?
আইইডি তৈরির জন্য বিখ্যাত, আইইডি তৈরি করছে।
এবং আজমল কাসাবের ট্রেনিং যেখানে,
হাফিজ সাইদ এবং তিনি সেখান থেকে
হ্যাঁ,
এর উত্তর আপনারা সাহস আছে যদি মাঝে মাঝে যিনি উদয় হন নবান্নতে তারকে জিজ্ঞেস করুন। তিনি তো পুলিশও মন্ত্রী, সাড়ে তেরো বছর ধরে চালাচ্ছেন এই বাংলায়, ছয় শূন্য করলেন, বলছেন সব ভোটেই জিতছেন তিনি, যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে।
কিন্তু রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে
তাতে এই রাজ্যের কি আছে? এই রাজ্যের কোনো তাতে কোনো ক্ষতি হয়েছে নাকি? অনুশোচনা আছে না অনুতাপ আছে? মিথ্যা মামলা করতে ব্যস্ত। নন্দীগ্রামে একটি অরাজনৈতিক হত্যা, তাকে কেন্দ্র করে উনচল্লিশ জন ভারতীয় জনতা পার্টির নেতার নামে মিথ্যা মামলা করেছে। সে আমি প্রমাণ করে দেবো। গত সপ্তাহে মামলা করেছিল, হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করেছে উনচল্লিশ, তার মধ্যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন, প্রধান আছেন, কর্মাধ্যক্ষ আছেন। সেই দু হাজার একুশের রাগ, হারের রাগ, আবার হারাবো ছাব্বিশ সালে।
নন্দীগ্রামে তৃণমূল তৃণমূলকে পেটালে আইসি বদল হচ্ছে, বিরোধীদের বিরোধীদের উপরে তো আক্রমণ হয়েছে, আক্রমণ হয়, সেক্ষেত্রে তো আইসি বদল হয় না।
ক্যানিং এর শওকত আপনার নামে,
না না, এটা তো ওদের সন্তুষ্ট, এই সিপিএমও করেছে। সিপিএম নন্দীগ্রাম আন্দোলনের সময় দেড় বছরে সাতটা এসপি চেঞ্জ করেছে। গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শেষ বাস্তব বৈদ্য, অশোক বিশ্বাস, অশোক দত্ত, এস এস পান্ডা, কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেব বাবুর সেই সময় সিপিএম এর। ওই লোকাল লোকরা বলতো, জেলার লোকরা বলতো এসপিকে বদলে দেন। এভাবে হয় নাকি? মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবেন আপনি?
শুভেন্দুদা, আপনার বিষয়ে মন্তব্যের জেরে
শওকত মোল্লা আপনার নামে কোনো আইনি নোটিশ পাঠিয়েছেন আপনার কাছে?
কে?
শওকত মোল্লা
আমি তো অপেক্ষা করছি। করলেই তো একুশ সালে ফাইভ মেন জাজের বেঞ্চ, জাস্টিস বিন্দালের বেঞ্চ, তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পোস্টপল ভায়োলেন্সের তদন্ত করতে বলেছিল। তাতে যে উনিশ জন দাগি কুখ্যাত লোকের নাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন জমা দিয়েছে, তার মধ্যে শওকত মোল্লা অন্যতম। আমি তো কাগজ নিয়ে বসে আছি, ওনার লাভ লেটার পেলেই তো আমি উত্তর দিয়ে দেবো। I am waiting for that letter, eagerly waiting.
বলছি, আপনার বিষয়ে আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন সিং এর বাড়িতে আজকে পুলিশ। আপনার আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন,
বোঝা যাচ্ছে অর্জুন সত্যি কথা বলেছে। আমি এতদিন এগুলো বলিনি। বোঝা যাচ্ছে পায়ে কাঁটা ফুটেছে মমতা ব্যানার্জি। এই চক্রান্তের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজনও যুক্ত, শাসক দলের লোকজনও যুক্ত। সত্য গায়ে লেগেছে।
তাহলে ছাব্বিশ তারিখ তো পেরোলো, ছাব্বিশ তারিখ তো পেরিয়ে গেল।
কি পেরোল
আপনার বিষয়ে যে বলেছেন
ভাই? আমি এ নিয়ে মন্তব্য করিনি, করব না। যারা আপনাদেরকে ইনপুট দিয়েছে, টক টু দেম।
শুভেন্দুদা বা নিয়োগ দুর্নীতি,
সন্দেশখালীতে
আমি এগুলো নিয়ে মন্তব্য করি না।
শুভেন্দুদা সন্দেশ,
সন্দেশখালী
আমি সিপিএম এর দ্বারা আক্রান্ত হয়েছি, আমার হাত ফ্র্যাকচার হয়েছে, আমি তৃণমূলের দ্বারা একাধিক জায়গায় আক্রান্ত হয়েছি, একাধিক জায়গায় গাড়ি ভেঙেছে তৃণমূলের মুসলমান গুন্ডারা। তারপরে এই এই রাজ্য সরকার যে সমস্ত জঙ্গিদেরকে আমদানি করেছেন মুর্শিদাবাদে, ক্যানিংয়ে, তারা করতে পারে। সত্যটা সত্য হিসেবেই বলবো। বাংলাদেশে সনাতনীরা, হিন্দুরা আক্রান্ত, অত্যাচারিত, মন্দির ভাঙছে। আমি প্রথম ভারতীয় এবং সনাতনী, তারপরে রাজনীতি।